আসলে আমাদের জীবনে মুক্তিযুদ্ধ তো সবচেয়ে দেখা সবচেয়ে বড় ঘটনা, এবং ওই কৈশোর বয়স, ওই সময় যখন একজন মানুষের সংবেদনশীলতা সবচেয়ে তীক্ষ্ণ থাকে, ওই সময় আমরা দেখলাম একাত্তরের মুক্তিযুদ্ধ, ওই ভয়াবহ গণহত্যা, শরণার্থীদের দুঃখ কষ্ট, মুক্তিযোদ্ধাদের ত্যাগ তিতিক্ষা। আমার এটা হয়তো আমাদের মনে এমন অভিঘাত সৃষ্টি করেছিল, শুধু আমি এক একা নই, আমাদের ওই প্রজন্মের যারা অন্যান্য চলচ্চিত্র নির্মাতা আছে, তারেক মাসুদের কথা বলতে পারেন, মোর্শেদ ইসলাম, যে আমরা যখন কোনো ছবির কথা ভাবি হয়তো একাত্তরের মুক্তিযুদ্ধের কথাটাই প্রথম চলে আসে। এটা তো একটা মহাকাব্যিক ঘটনা, এতে এত কিছু আছে যে আমার মনে হয় না সারা জীবন ধরে মুক্তিযুদ্ধের ছবি বানিয়ে গেলেও হয়তো আমাদের বলবার কথাগুলো শেষ হবে না। ওই যে বললাম যে আমরা যখন বেড়ে উঠছি তখন এই জিনিসটার মুখোমুখি হয়েছি, এই এই বিশাল যুদ্ধ, তার পটভূমি। এবং আমার মনে হয় যে এই যে মানুষের যে কষ্ট, হ্যাঁ, মানুষের যে ত্যাগ তিতিক্ষা এবং বীরত্ব সংগ্রাম, এইটা তো একটা ওই আগে বললাম মহাকাব্যিক একটা বিষয়, এটা যে কোনো শিল্পীকেই আকর্ষণ করবে। আর একজন ধরেন শিল্পী হিসেবে তো আমাদের একটা লক্ষ্য থাকে যে মানুষকে, চরিত্রগুলোকে একটা চালচিত্রের পেছনে রাখা, ঐতিহাসিক ঘটনার প্রবাহে, তাহলে এটা ভালো ফুটে ওঠে, তার দ্বন্দ্ব, তার সংকট। হ্যাঁ, তো মুক্তিযুদ্ধ আমাদের সেই সম্ভাবনাটা সৃষ্টি করেছে আমাদের জন্যে, এই প্রজন্মের ফিল্ম মেকারদের জন্য। যেমন ধরুন আমার একটা ছবি আছে নদীর নাম মধুমতি, ছেলেটিকে সে মুক্তিযোদ্ধা, তার বাবা রাজাকার, তো তাকে তার বাবাকে পালক পিতা তাকে হত্যা করতে হবে। এই যে সিদ্ধান্ত, নৈতিক সিদ্ধান্ত, করবে কি করবে না, ঠিক হবে কি হবে না, এই চরিত্রদের এই নৈতিক দ্বন্দ্ব আমার খুব আকর্ষণ করে। অথবা রাবেয়া ছবিতে মেয়েটি যে তার ভাইয়ের লাশ কবর দিতে, যে পাকিস্তান আর্মির ক্যাপ্টেন বলেছে লাশ কবর দেওয়া যাবে না, ফেলে রাখতে হবে, যে দিতে যাবে তার শাস্তি মৃত্যুদণ্ড। তো এই যে বোনটি শত বাধা অতিক্রম করে যে যাচ্ছে লাশটি কবর দিতে, তো এইরকম একটা নৈতিক দ্বন্দ্ব চরিত্রের, এটা আমি আর কোথায় পেতাম মানে মুক্তিযুদ্ধের মতো বড় একটা প্রেক্ষাপট ছাড়া। তো এই প্রেক্ষাপটটা আমাদেরকে এই সম্ভাবনাগুলো সৃষ্টি করেছে, সেই জন্য মুক্তিযুদ্ধের কাছে আমার মনে হয় আমাদের বারবার ফিরে যেতে হবে।
এক অর্থে তো তাই, আজকে যে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, আমাদের নিজস্ব পতাকা হয়েছে, নিজস্ব স্বাধীন রাষ্ট্র হয়েছে, আমরা যে বুক ফুলিয়ে চলতে পারি, অন্য কোনো জাতিসত্তার কাছে আমাদেরকে নিচু হয়ে থাকতে হয় না, তো এটা তো একটা বিশাল ব্যাপার। যুগ যুগ ধরেই তো স্বপ্ন ছিল বাঙালি নিজস্ব রাষ্ট্র হবে, কিন্তু ছিল না, কখনোই ছিল না। সেই সেনরা ছিলেন বাইরের, হ্যাঁ, মোগলরা ছিলেন বাইরের, পাঠানরা ছিল বাইরের, হুম, তারপরে পাকিস্তানের পাঞ্জাবিরা এরাও বাইরে, যারা আমাদের শাসক করেছে, ব্রিটিশরা তো বাইরের বটেই, সবাই বাইরের। এই বলতে পারেন একাত্তরে ষোলোই ডিসেম্বর প্রথম বাঙালিরা নিজেদের একটা রাষ্ট্র করতে পারল, নিজস্ব জাতিসত্তা। এইটা তো এই যে মুক্তিযোদ্ধাদের যে ত্যাগ তিতিক্ষা, তিরিশ লক্ষ মানুষের যে ত্যাগ তিতিক্ষা, শরণার্থীরা যে অমানবিক অবর্ণনীয় দুঃখ দুর্দশার মধ্য দিয়ে গেছে, সে কারণে তো আমরা স্বাধীনতাটা পেয়েছি। তো সেই জন্যে একটা ঋণ শোধ তো বটেই। আমি প্রত্যক্ষ মুক্তিযুদ্ধ করিনি, কারণ তখন আমার ঠিক ওই বয়সটা হয়নি, হয়তো আর দু এক বছর বড় হলে হয়তো হতে পারতো, কিন্তু আমরা তো দেখেছি বিষয়গুলি। ফলে ওইটা আমাদের অবচেতন মানে এমন একটা দায়বদ্ধতা সৃষ্টি করে রেখেছে যে হ্যাঁ, বলতে পারেন ঋণ শোধ, এবং আমার ধারণা সারা জীবনই হয়তো হয়তো করে যেতে হবে। কিছুটা তো হারিয়ে যাচ্ছে, কিছুটা, পুরো বলবো না। এখন কারণ হচ্ছে যে যে প্রজন্ম মুক্তিযুদ্ধ দেখেছেন, প্রত্যক্ষ করেছেন, তারা তারা তো আস্তে আস্তে কমে যাচ্ছেন সংখ্যায় সমাজে। মূল কারণ হচ্ছে আমাদের দূষিত রাজনীতি, আমাদের কলুষিত রাষ্ট্রব্যবস্থা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়েও এক ধরনের দলীয়করণের প্রবণতা। এইসব কারণে মুক্তিযুদ্ধের আসল ইতিহাস, জনগণের যে মুক্তিযুদ্ধ, সেটা হারিয়ে যাচ্ছে। কোনো দল, কোনো ব্যক্তি, তাদেরকে কতটা কৃতিত্ব দেওয়া না দেওয়া, এইসব বিতর্কেই বেশি মানুষকে জড়িয়ে ফেলা হচ্ছে। এটা এটা ক্ষমতায় যারা যেতে চায়, ক্ষমতায় যারা থাকতে চায়, তাদের দ্বন্দ্ব। তাদের সঙ্গে গণমানুষের যে মুক্তিযুদ্ধের সংগ্রাম, ইতিহাস, বেদনার যে আলেখ্য, তার কোনো সম্পর্ক নাই। সেটা কিন্তু আছে এখনও। এখনও মানুষের যে কোনো গ্রামে গেলে বয়স্ক মানুষের তার সবচেয়ে প্রিয় গল্প হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ, এবং তারা সেটা তাদের পরবর্তী প্রজন্মকে বলেনও, আমার ধারণা। অনেকে, বিশেষ করে তরুণদের মধ্যে একাংশের তো বেশ আগ্রহ আছে। এইটা খুব আশাব্যঞ্জক। আমি দেখি যে একেবারেই তরুণরা, তারাও কিন্তু মুক্তিযুদ্ধের কথা শুনতে চায়। আপনি জানেন বোধহয় যে মুক্তিযুদ্ধের বই সবচেয়ে বেশি বিক্রি হয়, মুক্তিযুদ্ধের সিনেমা তারা দেখতে চায়। ফলে একেবারে হারিয়ে যাচ্ছে তা বলবো না, কিন্তু কিছুটা তো হারাচ্ছে এই অর্থে যে আমাদের রাষ্ট্র ব্যবস্থার এদিকে একটা সীমাবদ্ধতা আছে। রাষ্ট্র আমাদের মতো তৃতীয় বিশ্বের গরিব দেশে রাষ্ট্র হচ্ছে সবচেয়ে বড় সামাজিক সংগঠন। রাষ্ট্র যদি কোনো উদ্যোগ না নেয়, রাষ্ট্র যদি একটা সক্রিয় প্রচেষ্টা না থাকে, কোনো কিছু হওয়া খুব কঠিন। তো সৌভাগ্যক্রমে বর্তমান রাষ্ট্রের উদ্যোগ হয়তো আছে, তারা হয়তো চান, কিন্তু ওই আমলাতান্ত্রিক নানা, আমি একটা ছোট উদাহরণ বলি। আমরা প্রায় সাত বছর গবেষণা করে, পরিশ্রম করে উনিশশো একাত্তর নামে একটা প্রামাণ্যচিত্র করেছি। সেখানে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আমরা অনেক ব্যাপকভাবে ধরার চেষ্টা করেছি, সব দিকটা, এর গণহত্যা, নারী নিপীড়ন, এর বাহিনীগুলি গঠন, যুদ্ধ, ডিসেম্বরের শেষ যুদ্ধ, সবই। তো এখন আমার ছবিতে হয়ে গেছে, আমার প্রায় দুশো ঘন্টার ফুটেজ আছে। এই ফুটেজ কিন্তু অমূল্য, এবং এইটা আমরা যখন থাকবো না তখন এই ফুটেজের মূল্য থাকবে। তা আমি বাংলাদেশ সরকারের এই সংগ্রহের একটা প্রতিষ্ঠান আছে ফিল্ম আর্কাইভ, তো আমরা আর্কাইভকে চিঠি দিয়েছি, সরকারি মন্ত্রণালয়কে চিঠি, মন্ত্রীকেও চিঠি দিয়েছি যে ফুটেজগুলো আপনারা সংগ্রহ করে রাখেন, একটা আর্থিক ব্যাপার থাকবে। আমি আজ পর্যন্ত সেই চিঠির কোনো জবাবও পাইনি, সেই চিঠির কোনো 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 প্রতিক্রিয়াও দেখতে পাইনি। সরকার অন্য অন্য ক্ষেত্রে অনেক অর্থ ব্যয় করেন, কিন্তু এই যে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণে কার্যকর কাজগুলো তারা, এটা রিয়েল কার্যকর কাজ হতো, কারণ ওই ফুটেজটা তাদের থাকলে ভবিষ্যতে যারা ছবি তৈরি করবে তারা ওর থেকে আর নিতে পারতো, কাজ করতে পারতো। তো এইটা একটা অভাব আছে। আর একটা হচ্ছে যে আমি অভিজ্ঞতায় দেখেছি, একাত্তর করার সময় বিভিন্ন দেশের, পৃথিবীর বিভিন্ন দেশের ফিল্ম আর্কাইভে গেছি ফুটেজ সংগ্রহ করতে, সবসময় পারিনি, কারণ ওগুলো অনেক মূল্য, ওগুলো ব্যক্তিভাবে করা মুশকিল রাষ্ট্র সহায়তা ছাড়া। কিন্তু আমি জানি কোথায় কি ফুটেজ আছে। আমি বিভিন্ন সরকারের উচ্চপদস্থ মানুষদের বলেছি যে এগুলো আমাদের দেশে নিয়ে আসা উচিত, এগুলো আমাদের ইতিহাসের অংশ। কিন্তু আমার মনে হয় না এ ব্যাপারে কোনো খুব উদ্যোগ আছে সরকারের। তারা তাৎক্ষণিক বিষয়গুলো নিয়ে ব্যস্ত থাকেন, একটু দূরের জিনিসগুলো নিয়ে অত চিন্তা করেন না। হ্যাঁ, কম হচ্ছে, কারণ এটা যে বিশাল ঘটনা, একটা মহাকাব্যিক ঘটনা, এখান থেকে শত শত কি হাজার হাজার কাহিনীর উপাদান এখানে আছে, সে তুলনায় ছবি কম হচ্ছে। আপনি দেখবেন যে পূর্ব ইউরোপের দেশগুলো, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া, বুলগেরিয়া, হাঙ্গেরি, এরা এখনও কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের তাদের জাতিগুলির যে অভিজ্ঞতা, কষ্ট, ত্যাগ, এগুলো নিয়ে ছবি করেন। আমাদের তো প্রায় সেই মাপেরই আমাদের সমস্যা ছিল একাত্তরে, কিন্তু সেই তত সংখ্যক ছবি হচ্ছে না। আমি মানের কথা বাদ দিলাম, ওটা তো নির্ভর করে অনেক কিছুর উপর নির্মাতার, কিন্তু আগ্রহটা, চেষ্টাটা সে তুলনায় আপেক্ষিকভাবে মুক্তিযুদ্ধের ছবি কমই হচ্ছে বলবো, আরও বেশি হওয়া উচিত।
প্রথম কথা, আমার অভিজ্ঞতা আমি মনে হয় বাজেট, ছবি করতে অর্থ লাগে, এই অর্থটা খুব একটা পাওয়া যায় না। এবং এটা দুঃখজনক যে মুক্তিযুদ্ধ হয়েছে হয়েছিল বলেই আজকে বাংলাদেশে অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক হয়েছেন, হয়তো হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তাদের অনেকে আমি চিনিও হয়তো। যখন তারা মুক্তিযুদ্ধের কথা হয়তো বলেনও মুখে টুখে মাঝে মাঝে, কিন্তু যখন এই একদম ছবির জন্য অর্থ চাওয়ার প্রশ্ন, তখন হয়তো বলবে ব্যবসাটা ভালো যাচ্ছে না, এটা সেটা। মানে মুক্তিযুদ্ধের প্রতি এক ধরনের কি বলবো, ওই মুখে মুখে একটা বিষয় আছে, বলার বলতে হয় তাই বলে, বাস্তবে কতখানি তারা, কারণ তাদের কাছে মুক্তিযুদ্ধ তো হয়েই গেছে, এখন তো বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এখন পয়সা বানাও, জীবন উপভোগ করো, কি আপনারা শুধু পুরনো আমলের কথা টথা, মানে এটা এরা তাদের অত প্রয়োজন নাই। কিন্তু আবার জানে যে রাষ্ট্র ক্ষমতার মানুষজনকে খুশি করতে গেলে মাঝে মাঝে মুক্তিযুদ্ধের কথা বলতে হয়, তাই বলে, কিন্তু কতটা ভেতর থেকে বলে সেটা আমার সন্দেহ আছে। বাজেট একটা সমস্যা। আর একটা হচ্ছে ইতিহাস তো ধারণ করতে হয়, নাহলে হারিয়ে যায়, এবং সেই প্রজন্মের মানুষরা তো শেষ হয়ে যাচ্ছেন, সেই বৃদ্ধরা, সেই বৃদ্ধারা। আপনি আর কয়েক বছর পরে তো কোনো বীরাঙ্গনা নারী আর খুঁজে পাবেন না, তারা এখন জীবনে যে বয়সে আছে। তো আমাদের অনেক সাক্ষাৎকার আছে এইসব বীরাঙ্গনা, অনেকে মারাও গেছেন, এমনকি যারা মুক্তিযুদ্ধ করেছিলেন তারাও তো এখন জীবনের প্রায় শেষ পর্বে আছেন, অনেকেই মারা গেছেন। আমার ছবিতে এই সাক্ষাৎকার দিয়েছেন এমন অনেকজন মারা গেছেন, বা এত গুরুতর অসুস্থ যে তারা হয়তো আর বলবার মতো তাদের কাহিনীটা নাই। এগুলো এখনই ধারণ করে থাকা করে দরকার, আর একদিনও দেরি করা উচিত না এইটার ব্যাপারে। আচ্ছা, আরেকটা বলি, বাজেটটা একটা দিক, আরেকটা হচ্ছে আমাদের জাতির মানসিকতা একটা সমস্যা আছে। আমরা আবেগ দ্বারা যতটা চালিত হই, আবেগ খুব আমরা একাত্তর অমুকতম, কিন্তু এটার জন্যে যে একটা গবেষণা, মানে যথার্থ গবেষণা, তথ্য উপাত্ত সংগ্রহ করা, একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে তথ্য উপাত্ত, আবেগ দিয়ে নয় শুধু, তো এই এই কাজটাতে আমরা বাঙালিরা ভালো না। আমি দেখেছি যে গবেষণার দিকটা আমরা খুব দুর্বল। আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে অনেক আবেগ আছে, অনেক ইতিবাচক আবেগ আছে, ভালো আবেগটা দরকার, কিন্তু এটাকে একটা আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতি গবেষণা করে ঠিক কত মানুষ মারা গেছে, কী কী হয়েছিল, কত নারী ধর্ষিতা হয়েছে, কোন গ্রাম পুড়েছিল, সেখানে কী কী ক্ষতি হয়েছিল, কোন কোন যুদ্ধ হয়েছিল, মুক্তিযোদ্ধাদের কোন যুদ্ধে কী ভূমিকা ছিল, এগুলো নিয়ে আপনি সত্যিকার এখন লিখতে যান এখন দেখবেন তথ্যের অভাব আছে। বা এই গণহত্যায় কত মানুষকে মারা হয়েছিল, একটা সংখ্যা আন্দাজে বলে দিবে, কিন্তু ইতিহাস তো আর আন্দাজের ব্যাপার না। একটা কংক্রিট এই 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 সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করার ব্যাপারে আমাদের বাঙালিদের একটা সমস্যা আছে। আমরা আবেগটাকে বেশি গুরুত্ব দিই ওই সুনির্দিষ্ট তথ্যে ছাড়া। এটা যদি ইংরেজরা হতো, অন্য ইউরোপিয়ান জাতি হতো, তারা কিন্তু সুনির্দিষ্ট বলতে পারতো যে চুকনগর গণহত্যায় এত হাজার এতজন মানুষ মারা গেছে বা অমুক গণ, কিন্তু আমরা আজ পর্যন্ত এগুলো বলতে পারি না। এটা খুব দুঃখজনক, কারণ এটা তো একটু গবেষণা করলেই পাওয়া যেত। হুম।
আসলে অর্থের সিনেমার জন্য অর্থের উৎস তো খুব বেশি নাই। একটা হচ্ছে যে কর্পোরেট পুঁজি, তো বাংলাদেশের কর্পোরেট পুঁজি বা এই যে প্রথম প্রজন্মের টেলিভিশন মালিকদের আগ্রহ টাগ্রহ অন্যদিকে, ঠিক মুক্তিযুদ্ধ নিয়ে মননশীল গভীর ছবির ব্যাপারে আমার মনে হয় না তাদের খুব এক আগ্রহ আছে, তাদের আগ্রহের মতো ব্যবসা বাণিজ্যে। ফলে কর্পোরেট খাত থেকে খুব একটা টাকা পাওয়া যাবে না। আর পুরনো আমাদের যারা ফিল্ম প্রডিউসার টুডিউসার ছিলেন তারা মরে টরে গেছেন, বা ওই পুরো চলচ্চিত্র ব্যবসাটাই এখন খুব একটা ধসের মধ্যে আছে, ওখান থেকেও কোনো উৎস সম্ভব না। তাহলে সম্ভব কোথায়? তাহলে এক সরকার ছাড়া দেখা যাচ্ছে না। সেই জন্যেই হয়তো যে কয়টা ছবি হয়েছে অনুদানের, অনেকখানি অনুদানে নির্ভর করে, অনুদানের বাইরেও ছবি হয়েছে, আমরাও করেছি মুক্তিযুদ্ধের ছবি, নিজেরা চেষ্টা করে নিজেরা উদ্যোগ নিয়ে করেছি। তবে খুব কঠিন, এবং সরকার তো অনুদান দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত, কারণ মুক্তিযুদ্ধের কারণেই আজকে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের কারণেই আজকে যারা ক্ষমতায় আছেন ক্ষমতায় আছেন, তো তাদের তো এটা অবশ্যই অর্থ দেওয়া উচিত যারা মুক্তিযুদ্ধের ছবি করবে। অনুদানের ছবি হয়তো আমি কোনো দোষের কিছু দেখি না, বরং এটা প্রথাটা ভালো, এটা থাকা উচিত। এই অনুদান প্রথা না থাকলে অনেকে ছবি বানাতে পারতেন না, তো সেই জন্যে এটা ভালো। কিন্তু সরকারের বাইরেও বেসরকারি খাত থেকেও অর্থ আসা উচিত, কারণ বাংলাদেশের অর্থনীতি আজকে কিন্তু দুর্বল না, যথেষ্ট সবল অর্থনীতি। কিন্তু আমাদের ধনিকরা তো আপনারা জানেন যে এটা যত না এইসব কাজে তারা ব্যবহার করবেন, তার চেয়ে অর্থ বিদেশে পাচার বা নিজেদের ভোগ বিলাসে, ফলে মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করা বেশ কঠিন। একটিতে করা কঠিন, একটিতে করার দরকারও হয়তো তেমন নাই। মুক্তিযুদ্ধে তো অনেক রকম দিক আছে, হ্যাঁ, আপনি এখান থেকে আপনি কাহিনী নিতে পারেন, সেটা সেটা তো কাহিনী ছবি, সেটা তো আর ইতিহাস হবে না, সেটা ইতিহাসকে ব্যবহার করে কাহিনী, একটা কাহিনী ছবি হবে, চলচ্চিত্র মানে চরিত্র, ঘটনা ইত্যাদি। ওদিকেও খুব মহৎ শিল্প সৃষ্টি করা সম্ভব, বরং এরকম মহাকাব্যিক ঘটনার প্রেক্ষাপটে চরিত্রদের স্থাপন করলে আপনি বড় মাপের কাজ করতে পারেন। হ্যাঁ, আমরা কিছু কিছু চেষ্টা করেছি মধুমতি, জীবন ঢুলি, রাবেয়াতে। আর আরেকটা হচ্ছে ডকুমেন্টারি, প্রামাণ্যচিত্র। প্রামাণ্যচিত্র ইতিহাস তুলে রাখার খুব ভালো সম্ভাবনা রাখাও হয়েছে কিছু। আপনারা যদি মুক্তির গান ছবি দেখেন, দেখবেন যে এই যে ওই সময় যে একটা গানের দল, একটা ছেলেমেয়েরা শিবিরে শিবিরে গান, চমৎকার একটা ইতিহাসের একটা ইয়ে ফুটে ওঠে। আমাদের উনিশশো একাত্তর ছবিটি প্রায় সাড়ে তিন ঘন্টার, এটা অনেক বড় মাপের আঙ্গিকের। হ্যাঁ, এইটাই বলতে পারেন একেবারে শুরু থেকে, মার্চের থেকে একদম যুদ্ধ শেষ হওয়া পর্যন্ত, বঙ্গবন্ধুর ফিরে আসা পর্যন্ত একাত্তর এই বড় প্রেক্ষিতটাকে ধরে রাখার চেষ্টা হয়েছে। তো একটা ছবিতে অসম্ভব না, সম্ভব, একাত্তর ছবিটি হয়তো তার প্রমাণ, কিন্তু একটা ছবিতে হতে হবে তা না, এক একটা বিষয় নিয়ে এক একটা ছবি হলো, তাতে সব মিলে একাত্তরকে ধারণ করা সম্ভব। যেমন আমাদের একটি ছবি আছে স্মৃতি একাত্তর, তাতে একাত্তরে শুধু বুদ্ধিজীবী অংশটা আমরা নিয়েছি, বুদ্ধিজীবী হত্যা, তো ওইটা ওইটার ইতিহাসটাকে তুলে ধরেছে। আবার উনিশশো একাত্তর হয়তো পুরো মুক্তিযুদ্ধের ঘটনাকে তুলে ধরেছে। হুম।
আসলে শুধু মুক্তিযুদ্ধ বললেই তো কেউ ছবি দেখতে যাবে না, ছবিটাকে ভালো হতে হবে, এটা একটা ভালো চলচ্চিত্র হতে হবে, এর নান্দনিক মান, কারিগরি মান মানুষদের আকৃষ্ট করতে হবে। তরুণরা এখন নানা রকম দৃশ্যকল্প দেখতে অভ্যস্ত, খুব আধুনিক ধারার চলচ্চিত্র তারা নানাভাবে দেখে ফেলছেন ইউটিউব টিউটিউবের মাধ্যমে। ফলে তাদেরকে আকর্ষণ করতে গেলে সেই রকম কারিগরি মান থাকতে হবে। তো তারপরে যদি মুক্তিযুদ্ধ নিয়ে ভালো ছবি হয় দেখতে যাবে না এমন কোনো কারণ নেই। আমাদের ছবিগুলোতে আমাদের অভিজ্ঞতা আছে যে আমাদের যে অনেক দর্শক হয় তা না, কিন্তু আমাদের দর্শকের একটা বেশিরভাগ অংশ হচ্ছে তরুণরা, তারা আসেন। এবং আমি আগে বলেছি যে মুক্তিযুদ্ধের বই কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হয়, মানে মানুষ জানতে চায়। দুঃখজনক যে এই বিশাল ঘটনা, আমাদের জাতির এত গৌরবের ঘটনাটাকে আমরা চলচ্চিত্রে এখনও হয়তো তত তেমনভাবে উপস্থিত করতে পারিনি, কিন্তু যদি করা হয় তখন মানুষ ছবি দেখতে আসে। এটা আমার অভিজ্ঞতা। চলচ্চিত্রই একমাত্র মাধ্যম বললে একটু হয়তো বেশি বলা হবে, তবে চলচ্চিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম, হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম, কারণ একই সঙ্গে আপনি এখানে দৃশ্য শব্দ দুটোই ধারণ করতে পারছেন। যেটা দরকার সেটা হচ্ছে গবেষণা, গবেষণা এবং ব্যাপক গবেষণা। সেই গবেষণা নিয়ে আপনি বইও লিখতে পারেন, গবেষণা নির্ভর চলচ্চিত্রও নির্মাণ করতে পারেন। তো আমাদের ওই গবেষণার দিকটা আমরা বাঙালিরা ভালো নই। আমরা ওই আগেও বলেছি আবেগে চলি, সত্যিকারের গবেষণা এবং সত্যকে, আসল সত্যকে জানতে চাওয়া, বুঝতে চাওয়া, এগুলো আমাদের একটু অভাব আছে। আমরা কোনো জিনিসের গভীরে খুব যেতে চাই না, তো সেটার জন্যে একটা সমস্যা। তো সেটা সাহিত্য করার সমস্যা মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে চলচ্চিত্র করার ক্ষেত্রেও সমস্যা। আর এটা রক্ষা করার আমি আগেই বলেছি যে আমাদের মতো দেশে সরকারের, রাষ্ট্রের একটা বড় ভূমিকা থাকতে হবে। এবং এখন তো ধরুন যে অনেক অনেক বেসরকারি প্রতিষ্ঠান বাংলাদেশে দাঁড়িয়ে যাচ্ছে, কর্পোরেট খাতে, অন্যান্য খাতে, যাদের এই সব ক্ষেত্রে কাজ করার অনেক সুযোগ আছে। তো তারা যদি এগুলোতে আরও জড়িত হন, আমি জানি একাধিক জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে, মুক্তিযুদ্ধ জাদুঘর তো খুবই গৌরবময় কাজ করছেন, করেছেন, যা মুক্তিযুদ্ধ ই আর্কাইভ হয়েছে একটা, হ্যাঁ, এবং এটা তরুণদের জন্য খুব সম্ভাবনাময়, যেখানে মুক্তিযুদ্ধের ফুটেজ টুটেজ থাকবে। তো এই ধরনের কাজ একবার যদি আপনি এটা ডিজিটাইজ করতে পারেন, একবার যদি আপনি ভার্চুয়াল জগতে এটা এনে ফেলতে পারেন, গুগলে নিয়ে আসতে পারেন, তাহলে এটা কোনোদিন হারাবে না। তো এটা অনন্তকাল থাকবে। একটা বই ইয়ে কেটে ফেলতে পারে, একটা ফিল্ম নেগেটিভে ফাঙ্গাস পড়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আপনি যদি একবার ভার্চুয়াল জগতে আপনার ফুটেজগুলি রেখে দিতে পারেন, তো এটা প্রজন্ম পরম্পরায় জানি না হাজার বছর। তো এইটা, এই প্রযুক্তিটাকে ব্যবহার করা আমাদের শিখতে হবে, ফিল্ম আর্কাইভকে, সরকারি প্রতিষ্ঠানগুলোকে, বা যারাই মুক্তিযুদ্ধ নিয়ে কাজ করছে। আমরা আমাদের সীমিত সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। আমাদের এই যা ফুটেজ, আমি তো বুঝি এখন ওগুলো দিন দিনই অমূল্য হচ্ছে, অনেকেই মারা গেছেন। যেমন ধরেন জেনারেল জ্যাকব, যিনি ইস্টার্ন কমান্ডের মূল জেনারেল ছিলেন ভারতের পক্ষে, উনার খুব অসাধারণ সাক্ষাৎকার আমরা দিল্লিতে গিয়ে নিয়েছিলাম। এই তো জেনারেল জ্যাকব মারা গেলেন, আর তো কোনোদিন তার এই কথাগুলো শুনতে পাওয়া যাবে না। এছাড়া আরও অনেক মুক্তিযোদ্ধা আছে, আমাদের সাক্ষাৎকার নিয়েছি, ধর্ষিতা নারী শরণার্থী ক্যাম্পে ছিলেন। আমি প্রায় প্রতি মাসেই খবর পাই যে ও মারা গেছেন, ও মারা গেছেন। আমার খুব দুঃখ লাগে, আবার এক অর্থে একটু তৃপ্তিও লাগে যে অন্তত আমি তার এক সাক্ষাৎকারটা ধারণ করে রাখতে পেরেছি। হয়তো আমি আর লাগছে না, কিন্তু ভবিষ্যতের প্রজন্মে যারা ছবি তৈরি করবে তাদের ওটা লাগতে পারে।